কি দেখা যায় যে কেজি কেজি আলকুশি খাওয়া শেষ, কিন্তু কাজের কাজ কিচ্ছুই হচ্ছে না। কেন হচ্ছে না? আর কারণ হিসেবে আপনি আসলে এখানে কিছু ব্যাপার রয়েছে, আপনি যদি সেই কারণগুলো না জানেন এবং আলকুশির বিচি খাওয়ার যে সঠিক যে নিয়ম সেটা যদি আপনি না জানেন, তাহলে কেজি কেজি কেন আরো বেশি খেলেও কাজ হবে না। কারণ এটা আসলে এমন একটা ঔষধি যে ঔষধিটা খেতে গেলে কিছু প্রক্রিয়া আপনাকে করতে হয়, কিছু প্রক্রিয়ার মধ্যে দিয়ে তারপর আপনাকে এটা খেতে হয়। তো আজকের ভিডিওতে সেটা নিয়ে মূলত কথা বলবো। তো আলকুশি মূলত কারা খেতে পারেন এটাও একটা ব্যাপার রয়েছে। কারণ আলকুশি আসলে আপনার দেখা গেল যে পেট ব্যথা, তার জন্য যদি আলকুশি খান তাহলে তো কোনো কাজ হবে না। আবার মাথা ব্যথার জন্য যদি আলকুশি খান তাহলে তো কাজ হবে না। এটা যে রোগ সে রোগের জন্য খেতে হবে। সে রোগের মধ্যে প্রথম বিষয় হলো যে এই রোগটা মূলত, এই আলকুশি মূলত কাজ করে মেহ রোগের জন্য। যাদের সেক্সুয়ালি সমস্যা রয়েছে, টাইমিং এর সমস্যা রয়েছে, যাদের ফিজিক্যাল রিলেশনের ক্ষেত্রে তাদের সময় একেবারে কম, সময় একদমই হয় না এবং বীর্য পাতলা রয়েছে এবং এটা যার কারণে অতি দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং দীর্ঘ সময় ফিজিক্যাল রিলেশন করতে পারে না, এরকম একটা অবস্থা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এই আলকুশিটা অত্যন্ত কার্যকরী। শুধু তাই নয়, এই আলকুশিটা যাদের লিঙ্গ শিথিলতা রয়েছে তাদের ক্ষেত্রে এটা বেশ ভালো রকমের একটা রেজাল্ট আনে। তবে এখানে আরো একটা ব্যাপার রয়েছে, আলকুশি হলো এমন একটা জিনিস যে নিজে নিজে একা একা কাজ করতে পারে না, এর সাথে আরো কিছু জিনিসের প্রয়োজন হয়। এই জন্যই মূলত আমরা যারা আলকুশি খেয়ে থাকি তাদের ক্ষেত্রে রেজাল্টটা ভালো আসে না। আরো একটা ব্যাপার এখানে রয়েছে, আলকুশি কিন্তু সাধারণত দুই রকমের। একটা হলো পাহাড়ি, যেটা অত্যন্ত রেয়ার এবং এটা দেখতে অত্যন্ত ছোট এবং এটা কার্যকরী কিন্তু ভিন্ন রকমের, এটা কার্য মানে এটা কার্যকরিতা একটু আলাদা, ডিফারেন্ট। আর আপনার আরেকটা হচ্ছে যে চাষ করা বা আপনার সমতলের ভূমিতে যে আলকুশি হয় সেটা, এটার দাম অনেক কম, প্রায় আপনার দশ গুণ দাম কম বেশি। কারণ এটা পাওয়া যায় চারশো সাড়ে চারশো টাকা কেজি, ওইটা কিন্তু তিন থেকে সাড়ে তিন হাজার টাকা কেজি। কতটা ডিফারেন্ট বুঝতে পারছেন? তো এই জন্য আপনাকে কি করতে হবে, আপনার প্রকৃত যে আলকুশি সেটা আপনাকে নির্ধারণ করতে হবে এবং এটা খেতে হবে কিভাবে। এটা খেতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, এটা আপনাকে আগে গুঁড়ো করতে হবে। গুঁড়ো করার আগে আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো যে আপনি এটা ভালো যে ঘি রয়েছে, ঘি দিয়ে, মানে ওই আলকুশি বীজটা সাধারণত সিমের বীজের মতো, তো সিমের বীজের উপরে যে অংশ যেরকম থাকে আলকুশির ওরকম উপরে খোসা অংশ থাকে, ওইটা খোসা অংশ বাদ দিয়ে ভিতরে যে বীজ অংশ থাকে সেটা বের করে নিয়ে ঘি দিয়ে ভেজে তারপরে গুঁড়ো করে প্রতিদিন রাতে খেতে হবে। আপনার হাফ কাপ গরম গরম আপনার গরুর দুধের সাথে মিশ্রণ করে, গরম এই গরুর দুধের সাথে মিশ্রিত করে যদি আপনি খেতে পারেন তাহলে আপনি এখান থেকে রেজাল্ট পাবেন। এটা প্রক্রিয়া জাত করে আপনি কিনতেও পারেন, সমস্যা নাই, অনেকেই বিক্রি করেন। তো আপনি যদি কিনতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। এটা আপনার যেহেতু এটা অনেক বড় একটা ঝামেলার ব্যাপার, তো আপনি এখানে এটা করতে, কিন্তু এটা অত্যন্ত কষ্টসাধ্য এবং অনেক বেশি খরচ হতে পারে, চাইলে নিজের এটা করতে পারেন। আরেকটা ব্যাপার রয়েছে যে এটা কিন্তু আসলে বেসিকভাবে কাজ করে খুব ভালোভাবে। যারা মূলত সত্যিকার অর্থে ধ্বজভঙ্গে আক্রান্ত এবং পেনিসের অবস্থা খুবই খারাপ, সেক্সের অবস্থা খুবই খারাপ, সময় তো একেবারে নিতে পারেন না, অত্যন্ত ভয়াবহ অবস্থা, প্রস্রাবের সাথে ক্ষয় রয়েছে, জ্বালা পোড়া রয়েছে, এই ধরনের লক্ষণ থাকলে কিন্তু এর সাথে আরো কিছু ওষুধের প্রয়োজন হয়। এক্ষেত্রে অশ্বগন্ধা প্রয়োজন হতে পারে, শিমুল মূলের দরকার হতে পারে, গোক্ষুর কাটার দরকার হতে পারে। তখন একটা ভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে ওষুধটি খেতে হবে। তবে আপনি যদি এই আলকুশিটা আপনি নিয়মের মতো খেতে চান তাহলে এটাই সঠিক এবং প্রকৃত নিয়ম, যেটার মাধ্যমে আপনি রেজাল্ট পেতে পারেন। এবং আলকুশির সাথে অবশ্যই আপনাকে দুধ খেতে হবে। দুধ না খেলে আপনি এখানে রেজাল্ট পাওয়ার চিন্তা আপনাকে বাদ দিতে হবে, কারণ এটা কোনোভাবেই পারফেক্ট রেজাল্ট আপনি পাবেন না দুধ ছাড়া। তো এখন বিষয় হলো যে আলকুশিটা যদি আপনি এই ধরনের সমস্যার জন্য খেতে চান তাহলে আপনাকে অবশ্যই এটার জন্য খেতে হবে, প্রকৃত সমস্যার জন্য খেতে হবে। আর একটা বিষয় হলো যে আলকুশি পরিমিত মাত্রা, স্বাভাবিক মাত্রায় খেলে এটা কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতি হয় না, যার কারণে এটা একটা নিরাপদ একটা ভেষজ। তো সবকিছু মিলে আসলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার যদি এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।